হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে ইউজি অর্থাৎ বিএ, বিএসসি, বিকম কোর্সের ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিতে চাও তোমাদের জন্য। বন্ধুরা, তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়াটি শুরু হয়েছিল 28/6/2024 অর্থাৎ জুন মাসের 28 তারিখ সকাল 10টা থেকে এবং ডেটটি এক্সটেন্ড হয়েছিল 26/8/2024 অর্থাৎ আগস্ট মাসের 26 তারিখ পর্যন্ত। বন্ধুরা, তোমরা অনেকেই এই অ্যাডমিশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারোনি, তাই NSOU তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়ার ডেট আবারও এক্সটেন্ড করেছে। তো বন্ধুরা, এই অ্যাডমিশন প্রক্রিয়াটি আবারও শুরু হচ্ছে 4/9/2024 অর্থাৎ আজ থেকে এবং এটি চলবে 20/9/2024 অর্থাৎ সেপ্টেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, আমরা দেখে নিই কোন কোন সাবজেক্টের এই অ্যাডমিশন প্রক্রিয়াটি চলবে। প্রথমেই বলে রাখি বন্ধুরা, তোমরা যারা সায়েন্স গ্রুপে অ্যাডমিশন নিতে চাও বা নিতে পারোনি, তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়ার ডেট কিন্তু এক্সটেন্ড হয়নি। যারা আর্টস এবং কমার্স গ্রুপে অ্যাডমিশন নিতে পারোনি অর্থাৎ নিতে চাও, তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়ার ডেট এক্সটেন্ড হয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা Bengali, English, history, pol science, public administration, sociology, education, commerce এবং ইকোনমিক্স এই সাবজেক্টগুলোতে অ্যাডমিশান নিতে চাও, তোমরা এই অ্যাডমিশান প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবে। তো বন্ধুরা, এই সাবজেক্টগুলোতে অ্যাডমিশান নিতে গেলে তোমাদের কি কি ক্রাইটেরিয়া থাকা দরকার অর্থাৎ কি কি যোগ্যতা থাকা দরকার সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমি শিক্ষানিবিড় চ্যানেলে আগেই দিয়ে দিয়েছি এবং সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। এবার আসি বন্ধুরা, তোমাদের এই অ্যাডমিশন প্রক্রিয়াটি চলবে 4/9/2024 অর্থাৎ আজ সকাল 10টা থেকে 20/9/2024 অর্থাৎ সেপ্টেম্বর মাসের 20 তারিখ সন্ধ্যে 6টা পর্যন্ত। আর ডকুমেন্টস আপলোড করতে পারবে 4/9/2024 অর্থাৎ আজ সকাল 10টা থেকে 23/9/2024 অর্থাৎ সেপ্টেম্বর মাসের 23 তারিখ সন্ধ্যে 6টা পর্যন্ত। আর তোমাদের এই অ্যাডমিশন প্রক্রিয়ার ফিস তোমরা অফলাইনে পেমেন্ট করতে পারবে না, তোমাদেরকে অনলাইনেই ফিসটা সাবমিট করতে হবে। আর সেটা তোমরা করতে পারবে 4/9/2024 অর্থাৎ আজ সকাল 10টা থেকে 25/9/2024 অর্থাৎ 25 তারিখ সন্ধ্যে 6টা পর্যন্ত। আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট হলো submission of DEP ID. University will reject the application if DEP ID is not provided and verified with 26/9/2024।
তো বন্ধুরা, তোমরা যারা অ্যাডমিশান নিচ্ছ বা নিতে চাও, তোমাদেরকে অবশ্যই এই ডেফ আইডিটা কমপ্লিট করতে হবে অ্যাডমিশান নেওয়ার পর। এটা যদি না করো তাহলে 26/9/2024 অর্থাৎ সেপ্টেম্বর মাসের 26 তারিখের পর তোমাদের এই অ্যাডমিশান প্রসেসটা ক্যান্সেল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ডেফ আইডিটা তোমরা কমপ্লিট করতে পারবে 4/9/2024 অর্থাৎ আজ সকাল 10টা থেকে 26/9/2024 অর্থাৎ সেপ্টেম্বর মাসের 26 তারিখ সন্ধ্যে 6টা পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা যারা অ্যাডমিশান নেবে অবশ্যই তোমরা ডেফ আইডিটি কমপ্লিট করবে। এবার আসি তোমাদের এই অ্যাডমিশনের জন্য কত টাকা পড়বে। বন্ধুরা, বিএ এবং বিকম অর্থাৎ Bengali, English, history, pol science, public administration, sociology, economic, education and commerce এই সাবজেক্টগুলোতে অ্যাডমিশান নিতে গেলে তোমার টোটাল ফিস পড়বে 4050 টাকা। তো বন্ধুরা, পুরো প্রসেস আমি তোমাদেরকে বলে দিলাম এবং অ্যাডমিশন প্রক্রিয়ার পুরো প্রসেসের ভিডিও এবং অ্যাডমিশন হওয়ার পর তোমাদের কি করণীয় এই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় চ্যানেলে দেওয়া আছে এবং এই দুটি ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর ইউজি কোর্সের সমস্ত আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। শিক্ষানিবিড় সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা লিঙ্কে ক্লিক করলেই শিক্ষানিবিড়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। তাছাড়াও এই বিষয়ে যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সমস্ত কমেন্টের যথাযথ উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। নমস্কার।